একটা মোসাফাহা, হাতের সাথে হাত এভাবে করে মোসাফাহা করতে হয়। আর একটা হচ্ছে মুআনাকা, ডান সিনের সাথে ডান সদরের সাথে ডান সদর এক অপরের, তারপর বাম সদরের সাথে বাম সদর, এটাকে বলা হয় মুআনাকা। হাদিসের ভাষায় মুআনাকা বলেন। এখন আসি, আমরা হাতের সাথে হাত মিলে একটা হাত, কিন্তু একটা হাত নহে। আমার রাসূল বলেছেন ডান হাত ডান হাতের সাথে কিভাবে হবে, এভাবে লাগবে। তখন লাগার পর তারপরে বাম হাত এভাবে রাখবে, তাহলে একত্রিত হবে। আমার রাসূল বলতে তুমি ধরছ, উভয় জনের হাত ছেড়ে দিবে না, সাথে সাথে দোয়া পড়বে ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, আল্লাহ আমার গুনাহ, আমার ভাইয়ের গুনাহ, আমরা উভয় জনের গুনাহ আপনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন মুসাফাহার কারণে গুনাহ কি হয়ে যায়, ক্ষমা হয়ে যায়। এখন আমরা এক হাত দিয়ে মিলাই না, এটা কাদের কালচার? খ্রিস্টানদের কালচার মনে রাখবেন। ওরা এক হাতে এক হাতে মিলাই, এটা কোনো সুন্নত নহে, এটা তাদের সাথে তারা করে। কিন্তু আমাদের সুন্নত নিয়ম হচ্ছে, আমার রাসূলের সুন্নত নিয়ম হচ্ছে ডান হাত দিবেন, সাথে বাম হাত লাগবে, উভয় জনের দোনো হাত মিলিয়ে কি করবেন, ছেড়ে দিবেন না, একটু নাড়া দেবেন, আস্তে আস্তে হালকা করে নাড়াচাড়া করবেন তিনবার, নিচের দিকে উপরের দিকে নিচের দিকে, আস্তে আস্তে। আমার রাসূল বলতেছে যখন তুমি নাড়া দিচ্ছ, নাড়ার মধ্যে উভয় জনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহ, এটা দোয়া করতে হবে, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, এই দোয়া করবেন। এখন আসি, একজন দামেস্কের একজন বুজুর্গ ব্যক্তি হাজী শরীফ খাজা রহমতুল্লাহ আলাইহি, দামেস্কের। তুই একজন সুলতান, ওই তখনকার সুলতান, ওনার পরিবার থেকে একজন সদস্য ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল হওয়াতে উনি স্বপ্ন দেখতেছে ওনার সমস্ত কাজগুলো একত্রিত করলো। একত্রিত করার পর এখন গুনার কাজগুলো বেশি হয়ে গেছে, এখন জাহান্নামের মধ্যে চলে যেতে হচ্ছে। তখন তার আমলনামার মধ্যে দেখতেছে ওই বাদশা সাহেব উনি কোনো ব্যক্তির সাথে সান্নিধ্য পেয়েছে কিনা, কোনো আল্লাহর বুজুর্গ ব্যক্তির সাথে কোনো সুরা খেয়েছে কিনা, কোনো মোসাফাহা করছে কিনা। তখন দেখতেছে দামেস্কের হাজী শরীফ খাজা রহমতুল্লাহ আলাইহির সাথে ও সুলতানের বাদশা সাহেবের পুত্র পরিবারের সদস্য দেখতেছে উনি খাজা শরীফ খাজা রহমতুল্লাহ আলাইহির সাথে মোসাফাহা করার পর হাতের মধ্যে চুমো দিয়েছে। হাতের মধ্যে কি দিয়েছে? চুমো দিয়েছে। ওই চুমো দেওয়াতে ওই আল্লাহর ওলির বদৌলতে রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। দেখতেছে উনি গুনাহগার ছিল, ওই আল্লাহর ওলির সান্নিধ্য পাওয়াতে উনি হাতের মধ্যে মোসাফাহা করার পর হাতের মধ্যে চুমো দিয়েছে, ওই দিন তার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। বিদায় আমরা যখন মুসাফাহা করব, দোয়া করব, দোয়া করার পর একটা আস্তে আস্তে নাড়া দিবে তিনবার, আমি আপনার গুনাহ কি হয়ে যাবে? ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি বুজুর্গানে দ্বীন পান, কি করবেন? হাতের মধ্যে থোঁত না লাগে মতো, থোঁত ওঁঠ লাগিয়ে চুমা দিবেন। এটা সুন্নতে রসুল। এটা কি? সুন্নতে রসুল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, একজন সাহাবী যায়েদ বিন হারেস আমার রসুলের ঘরে দরজা আসলো, টোকা দিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বর্ণনা করতেছে, আমার রসুল গায়ের চাদর ছিল, চাদর টেনে টেনে বাহির হলো। বাহির হওয়ার পর আমার রসুলের মুসাফাহা করলো। মুসাফাহা করার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারেসকে হাতের মধ্যে চুমা দিল, সুবহানাল্লাহ। সুতরাং এটা রসুলের সুন্নত। তাহলে এটা চুমা দেওয়া কি? রসুলের সুন্নত। চুমা দেওয়ার সিস্টেম কি আছে? ডান হাতের মধ্যে চুমা দিতে হবে, দুটো লাগিয়ে, যেন গুনাহ না গিয়া না হয়, থোঁত বাহির না হয়। তাহলে ওই সিরিয়ার দামেস্কের আল্লাহর একজন ওলি শরীফ খাজা, ওনাকে চুমা দেওয়াতে গুনাহগার ব্যক্তি জান্নাত নসিব হয়েছে, সুবহানাল্লাহ। বাদশার পরিবারের একটা গেল। এখন আরেকটা আছি, আমরা যে সিনার সাথে সিনা লাগি, বিশেষ করে ঈদ যখন হয়, যখন ঈদ হয়, আমরা কি করি? ঈদ আসলে একে অপরের সাথে কি করি? একে অপরের সাথে মুআনাকা করি। আমরা সিলেঙ্গা ভাষায় আজাআজি, ওটা আজাআজি না, এটা মুআনাকা। আমার রসুল বলতেছে মুআনাকা করার সিস্টেম আছে, নিয়ম আছে। প্রথম ডান, আপনার ডানের সাথে আমার ডান সিনা লাগবে, তখন দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। কত সুন্দর দোয়া পড়তে হবে। একবার দোয়া পড়ছেন, আবার এদিকে গেছেন, আবার এদিকে বাম দিকে গেলেন, আবার ডান দিকে আসার পর আপনারা কি করবেন? মুআনাকা থেকে ফারাক হবেন। দোয়া পড়বেন কি? আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। সুতরাং এই ইসলামের এই নিয়মগুলো আপনারা কি করবেন? এভাবে চলবেন, তাহলে পদে পদে রন্ধ্রে রন্ধ্রে আমরা সব আমাদের আমলনামার বৃদ্ধি হইতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা হাদিস শরীফ পড়ে আমি এতে টানতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم، قال, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, أولى الناس بيوم القيامة أكثرهم على الصلاة. رواه الترمذي। আমার রসুল বলতেছে, সবচেয়ে কিয়ামতের ময়দানে আমার অধিক প্রিয় ব্যক্তি হবে ওই ব্যক্তিরা যারা আমি রসুলের উপর দরুদ পাক তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। দেখছেন, সবচেয়ে ওই ব্যক্তিরা প্রিয় হবে। দরুদ এবং সালাম, মনে রাখবেন, সালাম একটা দরুদ আর একটা হচ্ছে কি? সালাম। সালামের কথা বলা হয়েছে। দরুদ কি? রসুলের উপর দরুদ শরীফ পড়া, যেমন দরুদের সাদাত, যে দরুদ শরীফ একবার পড়লে 6 লক্ষ দরুদ সওয়াব পাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফিল মিল্লাহ সালাতান দাইমাতান বিদাওয়াম মিলকিল্লাহ। আমার রাসূলের উপর এই দরুদ একবার বললে 6 লক্ষ দরুদের সওয়াব, সুবহানাল্লাহ। এটাকে বলা দরুদ। এর আগে সালাম এবং দরুদ। আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহর জবান দিয়ে যেটা বাইর হয় এটা দরুদ, রসুলের জবান দিয়ে দরুদ বাইর হয়, তার মানে এটা আল্লাহর সালাত। সালাত খোদার জবান দিয়ে বাইর হলে রসুলের উপর দরুদ, আর রসুলের জবান দিয়ে সালাত বাইর হলে আল্লাহর নামাজ, আকিমুস সালাত। দুইটা কথা, আল্লাহর জবান দিয়ে যেটা বাইর হয়েছে কুদরতি জবান সালাত হিসেবে, এটা রসুলের উপর দরুদ। আর রসুলের জবান দিয়ে যেটা সালাত হিসেবে বাইর হয়েছে এটা আল্লাহর কি নামাজ, আকিমুস সালাত। আমার আল্লাহ বলেন, হে বান্দা বান্দানিরা রে, রসুল যখন যখন হয়নি তখন হয়নি, দুনিয়া হয়নি, আরশ হয়নি, কুরসি হয়নি, কিছু না কিছু হয়নি, কিন্তু ওই রসুলের উপর দরুদ আমি আল্লাহ পড়েছি, সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, হে ফেরেশতারা আমি দরুদ পড়ি, তোমরা পড়ো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, তোমরাও দরুদ শরীফ তেলাওয়াত করো। কার উপর? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। এরপরে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেয়, ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া লানত, তাদের জন্য আখিরাত লানত, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদের জন্য লাঞ্ছনাদায়ক কষ্টদায়ক শাস্তি রব্বুল আলামিন প্রস্তুত করে রেখে দিয়েছে, নাউযুবিল্লাহ। তাহলে মনে রাখবেন একটা কথা, আমার আল্লাহ বলতেছে রসুল তোমাদের থেকে দরুদ কি করছে চাচ্ছে না, কিন্তু দরুদ তুমি যদি রসুলের উপর পড়ো তাহলে তোমার উপকার, তুমি কল্যাণ। রসুলের জন্য যখন দরুদ পড়ার মানুষ হয়নি, আমি তৈরি করিনি আল্লাহ বলেন, তখন আমি আল্লাহ রসুলের উপর দরুদ পড়েছি, কিন্তু আমি কারো ইবাদত বন্দেগী করি না, শুধুমাত্র আমি ওই ব্যক্তির ইবাদত বন্দেগী করি একমাত্র হাবিব দু জাহান নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি কি করি দরুদ পাক তেলাওয়াত করি, সুবহানাল্লাহ। কিন্তু আমি তোমাদেরকে আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল সমস্ত মন্দ কাজ থেকে নামাজের বদৌলতে আল্লাহ কি করে মানুষকে হেফাজত করে, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন লাইন আকামতুমুস সালাত ইন্নী মাআকুম, লাইন আকামতুমুস সালাত, বান্দা আমি তোমাদের সাথে থাকি যখন তোমরা নামাজ আদায় করো, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলেন আমি কিন্তু ইবাদত করি না, শুধু এক ব্যক্তির ইবাদত করি, সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ। তোমরা যদি ওই নবীর উপর দরুদ শরীফ পড়ো তোমাদের উপকার, তোমরা যদি নবীর উপর দরুদ না পড়ো তোমার অপকার হবে, তোমার হক আদায় হবে না। কিন্তু নবী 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 যখন দুনিয়া সৃষ্টি করেনি, আমি ওই নবীর উপর আমি আল্লাহ, ফেরেশতারা কি করেছে? ওই নবীর উপর দরুদ পাক তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। তোমরা তো সংক্ষিপ্ত সময়, কখন কিয়ামত হবে, কিয়ামতের আগ পর্যন্ত বলতেছে, কিন্তু যখন দুনিয়া সৃষ্টি করেনি আমি খোদা খোদা ছিলাম, তখন ওই নবীর উপর আমি খোদা দরুদ শরীফ তেলাওয়াত করেছিলাম। সুবহানাল্লাহ। সুতরাং আপনারা কি করবেন? বেশি বেশি রসুলের উপর দরুদ শরীফ তেলাওয়াত করবেন, আল্লাহর জিকির করবেন, জিকিরের মাধ্যমে দরুদের, রসুলের উপর দরুদের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করবেন। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, মৌলা আপনার জন্য আমার রাজি হয়ে যাবে তখন আমি আপনি যখন শুধু হাত তুলতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সুতরাং পেয়ারা হাজিরিন, একটা মাসালা বলবো।